সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা বলে রাখি, আমরা হচ্ছে আজকে হরিপুর তিস্তা ব্রিজ উদ্বোধন, সেই উদ্বোধন অনুষ্ঠান আমরা সরাসরি লাইভে যুক্ত আছি। এর আগে অনেক কয়েকবার লাইভ করেছি, আবারও লাইভে চলে আসলাম। আপনাদেরকে বলি, উৎসুক জনতার উপচে পড়া ভিড়ের কারণে দুই প্রান্তেই হচ্ছে লোকজন ভিড় ঠেলে ব্রিজের উপর প্রবেশ করেছে। উদ্বোধনের আগেই হচ্ছে ব্রিজ উদ্বোধন হয়ে গিয়েছে। উৎসুক জনতা হচ্ছে ব্রিজের ভেতর ঢুকে পড়েছে। আপনাদেরকে আমরা যদি দেখাই কত লোকজন তারা হচ্ছে ব্রিজে হাঁটাহাঁটি করতেছে, তাদের যে আনন্দিত উচ্ছ্বাস ছিল, তারা হচ্ছে মিছিল দিচ্ছে, তারা আনন্দিত, অনেক আনন্দিত। ছেলে থেকে শুরু করে বৃদ্ধ সবাই হচ্ছে ব্রিজে এসে, ছেলে বৃদ্ধ সবাই হচ্ছে ব্রিজে এসে উপস্থিত হয়েছে। ছেলে বৃদ্ধ এবং সবাই হচ্ছে ব্রিজে উপস্থিত হয়েছে, তারা আনন্দিত উচ্ছ্বাসিত এবং হাজার হাজার লোক, কত যে লোক হবে তার হিসাব নাই। তারা হচ্ছে ওই প্রান্ত থেকে ওই প্রান্তের লোক এই প্রান্তে আসতেছে, এই প্রান্তের লোক ওই প্রান্তে যাচ্ছে, তারা হচ্ছে আনন্দিত উচ্ছ্বাসিত। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যারা দেখতে চায় হরিপুর ব্রিজের উদ্বোধন অনুষ্ঠান। আমরা উদ্বোধনের পর, উদ্বোধনের আগেই আমরা দেখতে পাচ্ছি ব্রিজে হচ্ছে উৎসুক জনতা ভিড় জমিয়েছে। আপনারা দেখেন হাজার হাজার লোক। ভাই উঠে হবে ধরে, হ্যাঁ, হাজার হাজার জনতা আনন্দ র্যালি করতেছে, তারা অনেক আপনারা দেখছেন ওই প্রান্ত থেকে মোটরসাইকেল র্যালি নিয়ে, বিশাল একটা মোটরসাইকেল র্যালি নিয়ে ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছে।
যে গাড়ি নিয়ে আসছে বুঝি না।
হাজার হাজার লোক মোটরসাইকেল নিয়ে ওই প্রান্ত থেকে এই প্রান্তে ঢুকে পড়েছে। এত জনতা, উৎসুক জনতা, তারা যে আনন্দিত উচ্ছ্বাসিত সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
মৌলানা হামিদ খান ভাসানী ব্রিজ উদ্বোধনকে কেন্দ্র করে দেখেন কুড়িগ্রাম থেকে অনেক লোকজন এসেছে হুন্ডা যোগে এই ব্রিজ উদ্বোধন করার জন্য।
আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে হচ্ছে দেখতে পারে দুই প্রান্তের মানুষের যে উচ্ছ্বাস ছিল সেটি আজকে স্বপ্ন পূরণ হয়েছে।
তো মৌলানা হামিদ খান ভাসানী
এত লোক আমরা আগে কখনো দেখিনি। এই একটা এলাকায় এত লোক হবে, তারা হচ্ছে ব্রিজ দেখার জন্য এত লোক আসবে এবং হচ্ছে এত এত মোটরসাইকেল নিয়ে তারা সরাসরি ঢুকে পড়েছে ব্রিজে।
ছিল গণমানুষের নেতা, কৃষকের বন্ধু, তিনি ছিল এক সত্যবাদী, তিনি ছিল সাধারণ মানুষের নেতা।
আপনাদেরকে যদি দেখাই, এই প্রান্ত থেকে ওই প্রান্ত ব্রিজের যে 1490 মিটার ব্রিজ রয়েছে, পুরো ব্রিজেই শুধু মানুষ আর মানুষ, কোনো পা ফেলার জায়গা নেই।
তিনি কখনোই, তিনি যে ত্যাগ তিতিক্ষা দেখিয়ে দিয়ে গিয়েছেন এই মানব জাতিকে, যা আমাদের ভোলার মতো নয়।
আমরা যে দাঁড় হয়ে আছি, দাঁড় হয়ে পর্যন্ত জায়গা নেই। দেখতেই পাচ্ছেন উৎসুক জনতা। তো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে হচ্ছে যারা এই ব্রিজ দেখতে পারেনি উদ্বোধন অনুষ্ঠান, তারা যারা দেখতে পারে এরকম জনতার ভিড়।
এত বড় বানাইলাম এই আসি সিনেরা
এই ভিড় কোথায় গিয়ে শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই জনতার যে চাপ, ভিড়, যে গাড়ির যে বহর, এই ভিড় যে কোথায় গিয়ে শেষ হবে তার শেষ নেই।
এখন এর পর আসি আরে কিন্তু মেলা ছন্দ বানিয়ে পাওয়া যায়। এই ব্রিজে অল্প দুই চারটে কম হয়, এগুলো দিয়ে তো আর কিছু হয় না।
আমরা ব্রিজের হচ্ছে একটু পর মনে হবে যে ব্রিজের দাঁড় হওয়ার মতো জায়গা খুঁজে পাওয়া যাবে না। সব লোক ঢুকে পড়েছে ব্রিজে, এ প্রান্ত থেকে ও প্রান্ত। উদ্বোধনের আগেই জনগণই ব্রিজ উদ্বোধন করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন উৎসুক জনতার ভিড়ের কারণে হচ্ছে যেটা সামাল লক্ষ লক্ষ জনতার ভিড়ের কারণে যেটা সামাল দিতে পারেনি, সকল জনতা ভিড় উপেক্ষা করে ব্রিজের ওপর প্রবেশ করে গিয়েছে।
লাইট একবার না চালু করে দিত।
তো আপনাদেরকে যদি দেখাই, দেখেন হাজার হাজার লোক, শুধু লোক আর লোক।
সময় লাগে না।
কোথা থেকে যে এত লোক এসেছে। আমরা ভাইয়া বাসা কোথায়?
এগুলো তো লাইট, এগুলো সেটা দেখতে পারে।
কুড়িগ্রাম থেকে আসছে। যে পরিমাণ মোটরসাইকেল ঢুকে পড়েছে ব্রিজে, সেটা বলার মতো নয়। লক্ষ লক্ষ লোক হবে, লোকের লোকারণ্য, এই দুই পারে মানুষের লোকের লোকারণ্য, কত হাজার লোক হবে, আমরা লক্ষ পার হয়ে যাবে, কয়েক লক্ষ লোক হবে।
এখানে দুই জেলার মাঝখানে এই ব্রিজটা, কুড়িগ্রাম এবং সুন্দরগঞ্জ। এই
এই ব্রিজ উদ্বোধন, শুধু উদ্বোধন দেখার জন্যই লোকজন এতদিন হচ্ছে অপেক্ষা প্রহর গণার পরেই তারা হচ্ছে এই ব্রিজে এসে উপস্থিত হয়েছে।
দুই জেলার আসলে না, মানে গাইবান্ধা এবং কুড়িগ্রাম।